উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বালিগোড়ায় আয়োজন করা হয়েছে তিন দিন ব্যাপী বালিগোড়া সার্বজনীন নাম সংকীর্তন অনুষ্ঠানের। এই নাম সংকীর্তন অনুষ্ঠানের দ্বিতীয় দিনে সেখানে আসেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এদিন মন্দিরে পুজো দেন তিনি, পাশাপাশি করেন জনসংযোগ, সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন সাংসদ। এর পাশাপাশি ঘুরে দেখলেন মন্দির প্রাঙ্গণ।
হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
প্রথমে বলি রাধে রাধে, হরিনাম মহানাম, এই নাম ছাড়া কোনো গতি নাই। আজকে চাকুলিয়ার বালিগোড়ায় চব্বিশ প্রহর যে নামযজ্ঞ অনুষ্ঠান চলছে, আজ তার দ্বিতীয় দিন। এটা আমার রায়গঞ্জ সংসদীয় এলাকার মধ্যে পড়ে। আমি আসলাম, আমি প্রভুর চরণে প্রণাম করলাম এবং প্রভুর কাছে আমি প্রার্থনা করলাম আমরা সবাই যেন শান্তিতে থাকতে পারি। বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতিতে প্রভু যেন আমাদের পরিবেশ পরিস্থিতি ঠিক রাখে, আমরা প্রতিটা মানুষ, বিশেষ করে আমরা সনাতনীরা যেন আমরা ভালো করে থাকতে পারি এবং তার সাথে আমাদের যে বর্তমান অচল অবস্থা চলছে, সেই অচল অবস্থা থেকে প্রভু যেন আমাদের মুক্তি দেয়, আমরা যেন খুব তাড়াতাড়ি আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভালো মতো থাকতে পারি। নমস্কার।